শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কিন্তু আমরা একটু ভালো নেই, না শারীরিকভাবে না মানসিকভাবে। এই যে শুরু হয়েছিল প্রিয়দর্শিনীর অন্নপ্রাশনের আগে, মোটামুটি দু সপ্তাহ আগে থেকে লোকজন আসা বা নেমন্তন্ন করতে যাওয়া, ঘর ঝাড়াঝাড়ি, কাচাকুচি, এই সমস্ত করে করে তারপরে যে অন্নপ্রাশনের পরেও একটা ধকল গেছে, তারপরে আমাদের বাড়িতে গেলাম, মামা ভাত দেওয়া হলো, সব মিলিয়ে শরীরের অবস্থা খুবই খারাপ। আর তার থেকেও বড় কথা, আমার প্রিয়দর্শিনীর শরীর খারাপ, ভীষণ কাশি, ভীষণ কাশি, আর মেয়ে রাতে ঘুমোতেই পারছে না। তো সব মিলিয়ে খুব খুব খারাপ। তো চলো, দেবাগ্নি খেলা করছে, ভাবছি দেবাগ্নিকে রেখে প্রিয়দর্শিনীকে ডাক্তার দেখাতে যাব, যদি থাকে। ও তো আবার থাকে না আমি ছাড়া, আমি যেখানে যাব সেখানেই বগল দাবা করে চলে যাবে। ফোনে নামটা আগে থেকে লিখিয়ে নিয়েছিলাম, আর ডাক্তারবাবুকেও বলে রেখেছিলাম যে আসছি, নাহলে সঙ্গে সঙ্গে কিন্তু নাম লেখানো যায় না। তো যাই হোক, টোকেনটা নিয়ে নিলাম। আর আমি বলছিলাম না দেবাগ্নি থাকবে না, মেয়ে আমার ঝোলাঝাড়ি, আমার ঝোলায় না ঝুললে ওর হবে না। ছোটো কাকিও আমার সাথে আসছে, এই একজন মানুষ বলার সঙ্গে সঙ্গে আসে, মানে দুটো বাচ্চা নিয়ে এই রাত্রিবেলা বেরোনো আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, এখানে বসে আছি, বেশিরভাগই সবারই দেখছি ঠান্ডা লাগার সমস্যা বাচ্চাদের। তো এই ওষুধগুলো দিয়েছে, একেবারে পেটে ব্যথার ওষুধটা ছিল না, সেটাও নিয়ে নিয়েছি, আর খাওয়ার চার্টটাও নিয়ে নিয়েছি, কারণ প্রিয়দর্শিনীকে কিন্তু এখনও সলিড খাবার দেওয়া হয় না, ও বেস্ট ফিডই করে, আর দিনে দুবার মাত্র ও এম এফ গোলটা খায়। তো যাই হোক, এই ওষুধগুলো দিয়েছে, ওষুধগুলো নিয়ে নিয়েছি। আর অ্যান্টিবায়োটিকটাও জলে গোলা হয়ে গেছে, কারণ একটু খাইয়েও দিয়েছি ওকে। আর ডাক্তারবাবু বললো যে আপাতত ও তো বেস্ট ফিড করে এসেছে, সলিড খায়নি, এখনই সলিড ধরতে পারবে না, একটা স্যারেলাক খাওয়াতে। আর দেখো, জামা কাপড়ের স্তূপ রেখেই চলে গেছিলাম, এসে ঝটাপট ঝটাপট গুছিয়ে নিচ্ছি। এখন আর ওই যে জামা কাপড় পরে গেলাম হাওয়ায় মেলে দিয়ে রোদ্দুরে করে, ওইসব হয় না। এখন ধরছাগলা পাতা খা, পাতা খেয়ে স্বর্গে যায়, এইভাবেই আমার সংসার চলছে। তো যাই হোক, প্রিয়দর্শিনী ভয়ানক কাশছিল, প্রায় দু ঘন্টা ধরে সে হুপিন কাশির মতন কেসেই যাচ্ছিল, কেসেই যাচ্ছিল। কিন্তু রাস্তায় বেরিয়ে যেই টোটোতে উঠেছে, মেয়ে আমার শান্ত হয়ে গেছে, দোল দোল খেলা চালু করে দিয়েছে। আর এইদিকে দেখো প্রিয়দর্শিনী কি করছে, ওর দিদি আর দিদির বান্ধবীরা মিলে পুতুলের জন্মদিন পালন করছে, আর ও ওয়াকারে বসে দেখছে আর মজা নিচ্ছে। আমি যে একটু যাবো ওদের সাথে দেখবো সেটাও আমি পাচ্ছি না, কারণ জানো তো আমার প্রায় আটবার পটি হয়ে গেছে, আর আমি যে কী রিস্কে গেছি সে আমিই জানি। পেটের মধ্যে ব্যথা করছে, ব্যথার থেকেও বড় কথা পেটের মধ্যে না জ্বলে যাচ্ছে, ভীষণ জ্বলছে। প্রিয়দর্শিনীকে ডাক্তার দেখাতে যে আমি কত রিস্কে গেছি সে আমি জানি আর ঠাকুর জানে। সকাল থেকে নাই নাই করে আটবার পটি হয়ে গেছে, আর গা গোলাচ্ছে প্রচণ্ড, বমি হচ্ছে না কিন্তু গা গোলাচ্ছে। কিন্তু মেয়ে যে হারে কাশছিল, ওর ঠাম্মি ভয় পেয়ে গেছে যে এরকম কাশি, আগে ডাক্তারের কাছে নিয়ে যা। তো ডাক্তারের কাছে নিয়ে আসলাম, দেখি দুটো দিন, বললো দুটো দিন যদি না সারে এই মেডিসিনে আবার লিমোলাইজ করতে হবে।
আর আমারও পেটে এত ব্যথা করছে আর জ্বলে যাচ্ছে পেটটার মধ্যে, জানো তো। এই কয়দিন এই যে সব অনুষ্ঠান হলো, বাসি বুসি খেয়েছি, লোভে পাপ পাপে মৃত্যু, আর কি করা যাবে। পেট কি আর সহ্য করতে পারে? সাথে জ্বরও এসছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে জানো, মাথা গরম আর হাত পা ঠান্ডা, আর ঠান্ডা লাগছে ঘরে ফ্যান চালালে। পায়খানার ওষুধ এখনো খাইনি। তোমাদের দাদা বললো তিন আঙুল দিয়ে নুন জল খাও, খেয়ে দেখো কি হয়, আর ও আসার সময় নিয়ে আসবে ওষুধ। আমি ওখানে গেলাম, নিয়ে আসলে ভালো হতো, সে বুদ্ধি মাথা থেকে চলে গেছে। শুধু জল তেষ্টা পাচ্ছে। আপনি বাসলে বাপের নাম। রান্না বান্না কিচ্ছু করিনি, তোমাদের দাদা বললো রান্না করতে হবে না, আমি বিরিয়ানি নিয়ে যাব। আমি আর কিছু বললাম না, কারণ আমার ক্ষমতা নেই যে উঠে ওখানে দাঁড়িয়ে রান্না করবো। প্রথমত আমি বাড়ির বাইরে যাই না, বাড়ির বাইরে গেলেই শরীর খারাপ হোক না হোক আমার শরীর খারাপ হয়ে যায়, কেমন কেমন যেন হয়, মনে হয় যেন একেবারে কত কাজ আমি করে ফেলেছি। তার উপরে ওই যে আটবার পায়খানা করেছি জানো তো, শরীর আর দিচ্ছে না, আর বমিটা হচ্ছে না তো, বমি গা পাকাচ্ছে কিন্তু বমি হচ্ছে না। আমি ভাবলাম একবার গলায় আঙুল দিয়ে বমি করি, কিন্তু করলাম না, যদি আরো বেশি শরীর খারাপ লাগে, কারণ এই যে ছোটোটা আছে ওটাকে তো দেখতে হবে, আর বড়টারও দেখো কি পরিস্থিতি হলে না আমাদের তিনজনের একসাথে হয়, শুধু তিনজনের বলা ভুল, তোমাদের দাদারও কিছু না কিছু হয়ে যায় যদি আমাদের শরীর খারাপ একজনের যদি বাড়িতে হয়। ওই দেখো বড়টা সাইকেল চালাতে গিয়ে পা কেটে এসেছে, তিন তিনখানা ট্যাবলেট, আবার নতুন সংযোজন। এই তোমার দাদাকে ওষুধ আনতে যখন বললাম তখন হয়নি, এই দশ পনেরো মিনিট হলো চোয়া ঢুকে দিচ্ছে, মানে গুরুপাক হয়ে গেছে ভেতরে। আর দেখেছো প্রিয়দর্শিনীর গলা কিরকম, দেখেছো গলাটা ভেঙে গেছে একদম ওর। ভাল লাগে না আর, বলে না বেঁধে মারলে সহ্য হয়ে যায়, আর একটা চপ থাপ্পড়ে সহ্য হয় না, সেই পরিস্থিতি হয়েছে আমাদের। শরীর খারাপ তো হবে, শরীর খারাপ থাকলে তো শরীর খারাপ হবে, কিন্তু যখন হয় মনে হয় যেন কেন হয়। পিতে তো রাতে কিচ্ছু খাবো না, এই ওষুধ খেয়ে শুয়ে পড়বো, কিচ্ছু খাবো না। ওই বিরিয়ানি তো মুখেই দেবো না, আর মুড়িও আজকে ঘরে নেই যে একটু জল দিয়ে মুড়ি খাবো। থাক বাবা, আগে সুস্থ হই, তারপরে জীব নিয়ে চিন্তা করব, সহ্য যেন করে যেতে পারি।
ভালো লাগে না। ওদিকে আমার মায়েরও শরীর খারাপ জানো, মায়েরও বলছে পায়খানা বমি হয়েছে। আমাদের ওই বাড়িতে খেয়ে কি কিছু হলো কে জানে, আরও তো সবাই খেয়েছে, শুধু তো আমরা মা মেয়ে খাইনি, সবাই তো খেয়েছে। কি হলো কে জানে। আমার মা খুব অসুস্থ তো, এরকম পায়খানা বমি হলে পারে সুগারের ওষুধ দেয় না, অনেক কিছু প্রেশারের ওষুধ দেয় না, চিন্তা হয় জানো। বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসেছিলো। আমাদের আবার ওই শুকনো শুকনো বিরিয়ানি পছন্দ করে না, একটু চাপ দিয়ে খেতে পছন্দ করে, তাই আলু বিরিয়ানি আনে আর তার সঙ্গে আনে চিকেন চাপ। আর দেখো আমার কিন্তু জিভটা কিন্তু ছোটো না, অনেকটাই বড়, খেতে খুব ভালোবাসি, কিন্তু বিরিয়ানি দেখেও যেন সেদিকে আমার চোখ যাচ্ছে না, মানে কেমন যেন শরীরে লাগছে, খাবার দেখলেও যেন কেমন লাগছে। তো আমি দর্শকের আসনে বসে পড়েছি, নাকে বিরিয়ানির গন্ধ যাচ্ছে, সেটাও আমি উপেক্ষা করছি, সেদিকে চোখ দিচ্ছি না, কিন্তু কাজটা তো করতে হবে, তাই ক্যামেরা করে যাচ্ছি। আর দেখো পিসগুলোও কি বড় বড়, আমাকে যেন মুরগি মাসি কক কক করে ডাকছে, তাও সেদিকে আমি ভ্রুক্ষেপ দিচ্ছি না। তো যাই হোক, এদের খাওয়া আমি দেখি। আজকের জন্য টাটা।